Har har Mahadev,
আর একটু জোরে বলো,
Har har Mahadev. সবাই চিল্লাচ্ছে তো আমিও চিল্লাই তাদের সঙ্গে। আ ঠাকুরের নাম নিচ্ছে। হর হর মহাদেব।
ওদেরকে দেখালে ভালো হতো না, ওদের সাথে গেলে।
জানিয়া আমাকে তুলিস না মরাটা রে, রে আমাকে তুলিস।
হ্যাঁ ওই তো মরা লাগছে। কথাগুলো এখন ঠিক করে নিতে হবে নাকি?
ও ওদের বানিয়ে ফেলেছে, লিঙ্গ বানিয়ে ফেলেছে।
মেঘটা কিন্তু খুব সুন্দর হচ্ছে। ওই মন্দিরটা কোথায় গেল গো?
ওই তো পেছনে এই মেয়েটার জন্য ঢাকা পড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো পুরো সাদা মন্দিরটা বোতল আনতে ভুলে গেলাম।
টিভি
কেন করছে,
কে কে আমাদের মতন জল ঢালতে এসে জলের বোতল ভুলে যাও, আমাদেরকে অবশ্যই বলবে। আমি একবার দাও, আমি দেখি, আমি ভিডিওতে ছাড়বো।
কি করবো?
ভোলানাথের মন্দিরে এসে দেখো সাইডে একজন প্রেম করছে, দেখতে পাচ্ছ? আমি কিন্তু দেখিয়ে দিয়েছি।
দেখ,
হাই বলবে। তোমার ইউটিউব চ্যানেলের নামটা কি আছে জানো? জীবনে ফার্স্ট টাইম কাউকে দেখলাম। আমার চুলটা একটু খুলে নি, আমাকে কেমন লাগছে অবশ্যই বলবে। হুম, আমি আমাকে পরে কমেন্ট করবে। হ্যাঁ, আমাকে সবুজ চুড়ি পরে। মন্দিরটা কিন্তু হেভি উঠছে।
আয়, উল্টে দাও তাহলে তো। হ্যাঁ ওখানে রাখো, ওখানেই রাখো, সব ওখানেই রাখো। সিঁড়িতে বেশি নামবে না। ঢাল ঢাল, জল ঢাল মাথায়, বেশি দূরে যাবে না। বন্ধ করলাম। ওই।